Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কি করতে বসে আছো? কি ওটা কেক?
কেক নিয়ে বসে আছি, কেক নিয়ে এসেছি।
ও, পঁচিশে ডিসেম্বর,
হ্যাঁ, কেক কাটবো,
পঁচিশে ডিসেম্বরে কেক কাটা হবে।
কেক কাটবো, সব রেডি হয়ে টেবিল নিয়ে বসে আছে।
ও, কি কেক এটা?
প্লেন কেক কিনেছি, এই যে প্লেন।
ও
আমি আবার ওইসব কিশমিশ, কাজু কিশমিশ ভালো লাগে না ওগুলো খেতে। ফ্রুট দেয় না, ড্রাই ফ্রুটগুলো, ওগুলো বারবার মুখে লাগে, আমার ভালো লাগে না।
ও
আমার এই প্লেন কেকই ভালো লাগে, তাই জন্য কেক কাটবো।
তাহলে পঁচিশে ডিসেম্বরে কেক কাটা হবে। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরে কেক কেন কাটা হয় জানো?
হ্যাঁ, না কেন কেন বলো শুনি।
হ্যাঁ, তা পঁচিশে ডিসেম্বর অথচ কেক কাটছে না। কেক না,
কেক কাটছো না, কেক কাটছি, কেন কাটা হয় বলো?
কেক কেন কাটা হয় সেটা জানো না, অথচ কেক নিয়ে চলে এসছো।
হুম, বলো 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 শুনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো।
কি জন্য কাটা হয় জানো না?
ক্রিসমাস উপলক্ষে যীশু খ্রিস্টের কি জন্মদিন?
যীশু খ্রিস্টের কি? হ্যাঁ, এই হপ করে চিন্তা করে এলে নাকি?
জন্মদিন,
হ্যাঁ,
জন্মদিন তো, হ্যাঁ জন্মদিন তো, মেরি ক্রিসমাস ডিসেম্বর।
সে ডিসেম্বর উপলক্ষে।
হুম,
কিন্তু কেন কেক কাটা হচ্ছে সেটার কারণ, সঠিক কারণ কি বলতে পারে না। অথচ বাঙালি হুজুকে বাঙালি বলে না?
কি বাবা, কি সব ভুলে যাচ্ছে।
হ্যাঁ, আমরা সব হুজুকে বাঙালি। কেক কেক কাটা নিয়ে ব্যস্ত, কেক নিয়ে চলে এসেছি, দু প্যাকেট কেক নিয়ে একদম চাকু ফাকু নিয়ে রেডি। আজকে পঁচিশে ডিসেম্বর কাটা হবে। কেক পঁচিশে ডিসেম্বরে কেন কাটা হয়?
ওই তো যীশু খ্রিস্টের জন্মদিন নাকি?
যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হয় আর কি, বলা হয় যে যীশু খ্রিস্টের আজকে নাকি জন্মদিন, মানে পনেরোশো এক খ্রিস্টাব্দে আর কি নির্ধারিত হয় যে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্ম, যীশু খ্রিস্টের জন্মদিন।
জন্মদিন করা হয়, জন্মেছিলেন। হুম
তারপর থেকে পালন করে হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা। কাটো কেক। এখন যখন জানো না, যখন
হুম, কাটছি, আগে গল্পটা বলে নাও কি ব্যাপারটা। নেই বাবা, যে বলো কি ব্যাপার, মাস্টারমশাই বলে কথা বলো, বলে নাও আগে, শুনে নি তারপর কেক কাটা।
ওই যে বললাম তোমায়, পঁচিশে ডিসেম্বর যিশুর জন্মদিন ঠিক হয়েছিল পনেরোশো এক খ্রিস্টাব্দে।
হুম হুম
এই সময় এই জন্মদিন পালন করা হয়।
পালন করতো খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা, সাত দিন উপবাস থাকতো। মানে এই পঁচিশে যে ডিসেম্বর আসার আগে সাত দিন উপবাস থাকতো তারা।
আর সাত দিন উপবাস থাকে। হুম।
তারপরে পরিজ নামে এক ধরনের খাবার খেত। পরিজ, পরিজ কি? ওই গুড়, মধু, বিভিন্ন ফল ওরা ওই একটা পুটলির মধ্যে করে, মানে কাপড়ের মধ্যে করে রেখে দিত।
হুম। আচ্ছা।
তারপরে সেটা মণ্ড আকৃতির হতো, আর ওটা খেয়ে উপবাস ভাঙতো আর কি।
আচ্ছা।
পঁচিশে ডিসেম্বরের আগে থেকে সাত দিন যে উপবাসে থাকতো, আর পঁচিশে ডিসেম্বর আসলে ওটা খেত।
আচ্ছা আচ্ছা।
তারপরে দিন যত এগিয়েছে ওটা আরো মডিফাই হচ্ছে, ওর মধ্যে ড্রাই ফ্রুট ফুড দিয়ে খাওয়া শুরু করেছে। তারপরে এই পরিজি পরবর্তীকালে কেক হয়ে যায়।
হুম।
এই হচ্ছে বিষয়। তাকে কাটো,
না, অনেকে আবার বলে পঁচিশে ডিসেম্বরের পর থেকে কিন্তু আবার বড় দিন, মানে দিনটা বড় হতে থাকে।
সেটা একটা ভৌগোলিক ব্যাখ্যা আছে। যেদিন কেক কাটা হচ্ছে, রুটি, এখানে রুটি হচ্ছে, এটাকে বলে হ্যান্ডমেড রুটি। এই যে হ্যান্ডমেড রুটি, যে কিভাবে এই যে হ্যান্ডমেড রুটি তৈরি হচ্ছে।
দেবে তোমাকে এবার হ্যান্ডমেড রুটি। হ্যাঁ,
আর কেক কাটো,
কাকিমা দেবে হ্যান্ডমেড রুটি।
কেক খাওয়ার জন্য আমরা বসে আছি, কেক কাটবে না কেন?
কাটছি তো।
কাটো রে। কি কেক খেতে তোমার ভালো লাগে খুব নাকি?
না, ঠিক ভালো লাগে না আজকে, খুব খুব যে ভালো লাগে সেরকম না, ভালো লাগে। কেক খেতে কে না ভালোবাসে, কিন্তু আমার ওই ফ্রুট কেকটা ভালো লাগে না।
মানে ফল টল দেওয়া, কিসমিস টিসমিস।
হ্যাঁ, মুখে বারবার লাগে। তারপরে ক্যাডবেরি চকলেটের মতো হয় না, ওরকম প্লেন কেকটাই ভালো লাগে।
ও,
বাবা।
প্যাকেট এত বড়, কেক ওর মধ্যে ছোট,
হুম, এখানে রাখি।
ভালোই কেক নাকি?
কি জানি,
হুম, আর ওটা কাটতে হবে না, তো কেটে কি হবে নাকি? কি বলছো?
এটা দেখি, এটা ভাল লাগছে না ঠিক, এটা রাখো তো।
ওটা ভালো না, এটা পছন্দ হলো না।
এটা দেখি। না,
ফার্স্ট কেক পছন্দ হলো না, এবার সেকেন্ড কেক কাটা হচ্ছে।
পছন্দ হলো না।
মানে কিনে নিয়ে এসছে কিন্তু পছন্দ হয়নি। দেখা যাক এটা কিরম পছন্দ হয় কিনা।
এটা একটু ভালো আছে, একটু বড় আছে।
হ্যাঁ, এইটা ভালো,
এই যে মডার্ন টি কেক আবার, কি সুন্দর দেখো।
এইটা ভালো, হ্যাঁ এইটা ভালো কেক।
হুম,
আর আগেরটা ভালো লাগলো না,
ছোট, আমার ভাল লাগে না, পছন্দ না।
কেমন যেন একটু,
হুম,
কিন্তু এটা সুন্দর।
এটা একটু ভালো।
বাহ, তাহলে কেক খাওয়া হবে আজকে আমাদের
হুম।
পঁচিশে ডিসেম্বর।
আমার একটা জিনিসের কথা মনে পড়লো, ওই যে এটা হচ্ছে সবাই জন্মদিন পালন করতে গেলে এই কেক কাটে না,
কোন জিনিস? হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে কথা মনে পড়ে না?
হ্যাঁ, তাই একটু ওই গানটাও গাই, কেউ হাসবেন না কিন্তু, হ্যাঁ গানটা শুনে ইংরেজদের মতো করে গাইবো, হ্যাঁ
হ্যাঁ, সেই ওরকম নাকি যে এখানে তুমি কেন আসিয়াছ?
ওরকম টাইপের। হুম, আচ্ছা আগে কেকটা একটু কেটে নিই, সবাই জন্মদিনে কেক কাটে,
হুম, বলো দেখি। ও
আবার এরকম সাইড দিয়ে এরকম বেঁকিয়ে বেঁকিয়ে কাটে, কেটে আবার মুখে দেয় এরকম করে।
ও ও ও
আচ্ছা গানটা গাই, হ্যাঁ
ভালো খারাপ না।
ভালো না কেকটা, ওই জন্য আমার ভালো লাগে।
হুম হুম
এই দেখুন, এই যে এই যে এরকম কেক হয়, কি ভালো লাগে, প্লেন কেক, চা দিয়েও ভালো লাগে, এমনি শুধু খেতেও ভালো লাগে। বারবার ওই কিশমিশ কাজু কিশমিশগুলো মুখে পড়ে না, ভালো লাগে না।
হুম।
আচ্ছা গানটা গাই, হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে রাখছি, টাটা।